বাচ্চাটা তো কোনো দোষ ছিল না, ও তো ফুলের মতন ফুলের মতন একটা বাচ্চা, ওর সঙ্গে কেন এমন করলো এটা?
দাদু তো এমনিতেই খুব বদমাইশও ছিল, কি বলবো, কোনো বাচ্চাকেই সহ্য করতে পারতো না। সেখানে নিজের নাতনিকে কি করে এরকম করলো।
মায়াভরা মুখ আর ছোট্ট মিষ্টি মেয়ে খুন হয়ে গেল দাদুর হাতে।
দাদুর হাতে খুন ছোট্ট নাতনি। সোনারপুরের কদমতলায় দাদু দিদার কাছে ছিল বছর পাঁচের প্রত্যুষা কর্মকার। মা বাবা দুজনেই চাকরি সূত্রে বাইরে ছিলেন। রবিবার হঠাৎই ছোট্ট প্রত্যুষার নিথর দেহ দেখতে পান প্রতিবেশীরা। সারা শরীর ক্ষতবিক্ষত। পুলিশের দাবি, রান্নাঘরের ছুরি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে খুন নাতনিকে। নাতনিকে খুনের কথা স্বীকার দাদুর। কদিন ধরে বিরক্ত করাতেই নাকি খুন। যে হাতে নাতনিকে আশীর্বাদ, সেই হাতেই খুন নাতনিকে। হতবাক পড়শিরা। প্রত্যুষার দাদু প্রণব ভট্টাচার্যকে গ্রেফতার করেছে পুলিশ।
ছোট চিনি অর্থাৎ প্রত্যুষা কর্মকার সারাক্ষণের সঙ্গ ছিল এই ডল, তা এখন বাড়ির সামনে পড়ে আছে। সামনের ডিসেম্বরেই পাঁচ বছরের জন্মদিন এবং মহা ধুমধাম করে সেটি পালন করার কথা।
এলাকাবাসীরা বলছেন, ধৃত প্রণবের সঙ্গে পাড়াপড়শির কারও সুসম্পর্ক ছিল না, ছোটদের অপছন্দ করত।
কোনো বাচ্চাকে পছন্দ করতো না, কোনো বাচ্চাকে। নিয়াজ আমাদের সঙ্গে পেরে উঠতো না, আমরা বাড়ির লোক, আমাদের সঙ্গে ওই জন্য বেশি মুখ লাগাতো না।
দাদু তো এমনিতেই খুব বদমাইশও ছিল, কি বলবো, কোনো বাচ্চাকেই সহ্য করতে পারতো না। সেখানে নিজের নাতনিকে কি করে এরকম করলো বলতে পারবো না।
বাচ্চার হাতটা ঝুলছে, গামছাটা চাপা দেয়া, এইরকম গর্ত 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 গর্তই।
দেখে তো যেটা মনে হচ্ছে যে উনি কোনো কিছু অস্ত্র দিয়ে ওনাকে খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছেন।
দেহে অনেক আঘাতের চিহ্ন ছিল, শার্প কাটিং ওয়েপন্সের চিহ্ন ছিল। উনি যদি এটা করে থাকেন, কেন করলেন, মোটিভ নিশ্চয়ই পুলিশ বার করবে।
পুলিশ যা করার করুক, করে ওকে আমাদের হাতে ছেড়ে দিক ওই লোকটাকে।
বাচ্চাটা তো কোনো দোষ ছিল না, ও তো ফুলের মতন ফুলের মতন একটা বাচ্চা, ওর সঙ্গে কেন এমন করলো এটা?
খুনের ঘটনাস্থল সিল করে দিয়েছে পুলিশ।